নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত।
এখন আমি যাচ্ছি মহাকাল বাবার মন্দিরে পুজো দেব। আপনারাও চলুন আমার সাথে। আমরা কে কে যাচ্ছি সবাইকে আমি দেখাবো। আমার এটা ছোট্ট ননদ, ও যাচ্ছে আমাদের সাথে। ওর নাম কি বলুন তো? ওর নাম মেঘা, তাই না? ক্যামেরার দিকে তাকাও, হাই করে দাও, এর হাত দিয়ে টাটা করে হাই।
হাই বল, হাই। হাত দিয়ে।
আমরা সকাল সকালই মন্দিরে পুজো দিতে বেরিয়ে পড়লাম, আমি, আমার দুই ননদ, দাদু আর বর মিলে। প্রথমে আমরা বাবার মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে ভালোভাবে পুজো দিয়ে নিয়েছিলাম। মন্দিরের পাশেই ছিল বটগাছ, তার নিচে শিবলিঙ্গে আমরা পুজো দিয়ে নিলাম। মন্দিরের পাশেই যে নদীটি দেখছেন, এই নদীটির নাম হলো মুজনাই নদী। এরপর রাধাকৃষ্ণ মন্দিরে এসে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। দেখুন গোপাল সোনাদের কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল, আমার তো দেখে মন জুড়িয়ে গিয়েছিল। আমরা পুজো দিয়ে মন্দির ভালোভাবে ঘুরে এবার ফিরে এসেছি বাড়ির দিকে। আমরা মন্দির থেকে টোটো করে বাড়ির কিছুটা আগ পর্যন্ত এসেছিলাম, তারপর বাকি রাস্তা হেঁটে এসেছিলাম। মন্দির থেকে বাড়িতে এসে সারাদিন অনেক গল্প করে দুপুরবেলা লাঞ্চ করে রেস্ট নিয়ে আবার রেডি হয়ে নিয়েছি। আমরা ঘুরতে যাব। কোথায় যাচ্ছি দেখুন। আমরা এখন যাচ্ছি কুঞ্জনগর ফরেস্টে। চলুন আমরা কুঞ্জনগর ফরেস্টে কী কী দেখছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মামা বাড়ির থেকে এই কুঞ্জনগর ফরেস্টের দূরত্ব ছিল 15 কিলোমিটার। আমাদের যেতে সময় লেগেছিল 1 ঘন্টার মতন। আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। এই দেখুন আমরা কুঞ্জনগর ইকো পার্ক পার হলাম। আমরা কিছুটা দূর এগিয়ে গিয়েই হাতি দেখেছিলাম। জঙ্গল আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমার ভালো লাগে, তবে ভয়ও লাগে, গা ছমছম করে। কিছুটা দূর এগোতেই আমরা দেখা পেলাম গন্ডারের। আমরা গন্ডারটিকে দেখে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম।
ধীরে ধীরে গন্ডার রাস্তাটা পার হলো, তারপর আবার আমরা সামনের দিকে এগোলাম। পথে আমরা হরিণের দেখাও পেয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটি করা হয়নি। এই দেখুন সামনে ময়ূর হেঁটে চলেছে। ওখানে মোটামুটি আমরা 3 থেকে 4টি ময়ূর দেখেছিলাম। ফরেস্ট ঘুরে বেরিয়ে আসতে আসতে সন্ধ্যা নেমে গিয়েছিল। ওই দূরে আকাশ দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমরা ফরেস্ট খুব ভালো মতন ঘুরে বেরিয়ে এসে কুঞ্জনগর বাজারে চা সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা।